আসসালামু আলাইকুম। Gultibaj ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকে প্রধানত হলো একটা প্রোডাক্ট আসছে, প্রোডাক্টটা আপনাদের সাথে নিয়ে আনবক্স করব। এর ফাঁকে দুই একটা বিষয়ে কথা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন এটা আনবক্স করি, আর এটার ভিতরে কি আছে, কি প্রোডাক্ট আসছে। অনেক প্রোডাক্টই আসতে শুরু করছে, তো এটার ভিতরে কি প্রোডাক্ট আছে সেটা আমরা ইনশাল্লাহ দেখব। আর বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটা আপনারা মেহরবানি করে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আপনারা দেখবেন। আপনারা আসলে সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট শেয়ার করলে আমি একটু বুঝতে পারি যে ভিডিওগুলো আপনারা দেখতেছেন, আপনাদের উপকারে আসতেছে। তো চলেন আজকের ভিডিওটা ইনশাল্লাহ শুরু করা যাক। দুইটা জিনিস আপনারা সবসময় ফলো করবেন, যে গুলতিবাজ থেকে কেন প্রোডাক্ট অর্ডার করবেন। আপনাদের প্রশ্নটা আমি করে দিলাম, আসলে প্রশ্নটা আসে কিনা যে গুলতিবাজ থেকে কেন প্রোডাক্ট করবেন, তাই না? বিষয়টা হচ্ছে যে আপনি যে প্রোডাক্টটা পছন্দ করছেন সেই প্রোডাক্টটা আপনি কেন কিনবেন, নাম্বার দুই। নাম্বার এক, গুলতিবাজ থেকে কেন প্রোডাক্ট কিনবেন, আর নাম্বার দুই হলো আপনি যে প্রোডাক্টটা পছন্দ করছেন সেটা তো আসলে শুধু পছন্দ হলেই হবে না, আপনার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য তো শুধু পছন্দ না, তাই না? তাহলে আপনাকে ফলো করতে হবে দুইটা বিষয়, গুলতিবাজ থেকে কেন প্রোডাক্ট কিনবেন, আর আপনি যে প্রোডাক্টটা কিন কিনতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা আপনি কেন কিনবেন। আচ্ছা, নাম্বার এক, গুলতিবাজ থেকে প্রোডাক্ট কিনলে আপনি আপনার যে কোনো সমস্যার জন্য এনি টাইম, দিন রাত চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ আপনি যদি মেসেজ দিয়ে রিপ্লাই নাও পান, আপনি ইনশাল্লাহ নাম্বারে কল করতে পারবেন। যদি আমি ব্যস্তও থাকি, আমি ফ্রি হয়ে যত দ্রুত সম্ভব আপনার প্রবলেমের সলিউশন আমি দেওয়ার চেষ্টা করব। তো অনেকে রিভিউ ভিডিও দেখেন, প্রোডাক্টের রিভিউ ভিডিও আপনারা দেখেন। এখন যার রিভিউটা আপনি দেখতেছেন সে প্রোডাক্ট সম্পর্কেই ভালো করে জানে না, সে নিজেই জানে না প্রোডাক্টটার বৈশিষ্ট্য কি, গুণাগুণ কি।
সেখানে আপনার জন্য উপযোগী এবং উপযুক্ত প্রোডাক্ট সে কি করে আপনাকে সে সাজেস্ট করবে বা খুঁজে দিবে? প্রশ্নটা আপনার উদ্দেশ্যে আমার থাকলো, কমেন্ট করে জানাই দেবেন। বিষয়টা হলো যে সবার জন্য সব প্রোডাক্ট উপযোগী এবং উপযুক্ত না। আপনার জন্য উপযোগী এবং উপযুক্ত কোন প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনার সাথে কথা বলে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে Gultibaj থেকে আপনাকে প্রোডাক্ট দেওয়া হয়, দেওয়া হবে। সব প্রোডাক্ট সবার জন্য উপযোগী এবং উপযুক্ত না। তো আপনারা বিশেষ করে যেটা করেন, ছবি দেখে প্রোডাক্ট কেনেন, ভিডিও দেখে প্রোডাক্ট কেনেন, কিন্তু আপনি জানেন না যে ওই প্রোডাক্টটা নিয়ে আপনি আদৌ ব্যবহার করতে পারবেন কিনা। পরে সমস্যায় পড়েন, বিভিন্ন প্রবলেম ফেস করেন, ওটা ইউজ করতে পারেন না। পরবর্তীতে কি করেন, প্রোডাক্টটা আপনারা অনলাইনে সেকেন্ড হ্যান্ড হিসেবে প্রোডাক্টটা বিক্রি করে দেন। কিন্তু কেউ কি আসলে শখের জিনিস কিনে কি বিক্রি করার উদ্দেশ্যে কেউ কি কিনে? কিন্তু আপনি কিনতেছেন না জেনে না বুঝে, যার কারণে আপনাকে ওই প্রোডাক্টটা বিক্রি করে দিতে হচ্ছে। তো কেনার আগে অবশ্যই Gultibaj থেকে আপনার সাথে যোগাযোগ করা হয়। আপনার সিক্রেট কিছু বিষয় আছে, যে বিষয়গুলো ইউটিউবে আপলোড করা হয় না বা সে আপনাদের সাথে শেয়ার করা হয় না। এটা আপনারা যখন ফোনে কথা বলেন তখন এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা হয়। আচ্ছা, আরেকটা বিষয় আছে যে এটা দেখতে খুব সুন্দর, এটা মেটাল কোয়ালিটি খুব ভালো, এটা ধরে খুব মজা, কিন্তু মূল উদ্দেশ্য কি এগুলো? আপনার কাছে প্রশ্ন, এই আরেকটা রেখে গেলাম। এইটা দেখতে খুব সুন্দর, মেটাল কোয়ালিটি ভালো, সব কিছু খুব ভালো। এখন তাহলে slingshot যে আমি কিনবো আপনার জন্য উপযোগী এবং উপযুক্ত যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা আপনি কিভাবে খুঁজে পাবেন? এইখানেই হলো ম্যাজিক, এইখানেই হলো গুলতিবাজের ম্যাজিক। এই বিষয়টা সিক্রেট, এটা আপনারা যখন যোগাযোগ করবেন, আপনাদের সাথে কথা হবে বিস্তারিত, তখন আপনারা এই বিষয়গুলো জানতে পারবেন। তো এই slingshotটা নিয়ে আসছি, যাদের জন্য উপযোগী এবং উপযুক্ত এটা যাচাই বাছাই করে আপনাদের সাথে কথা বলে পরামর্শ করে তারপরে প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়া হবে। এটাই গুলতিবাজের প্রোডাক্ট যে ডেলিভারি বা আপনাদের কাছে হস্তান্তর, এটাই হলো সিক্রেট একটা প্রসেস। এই প্রসেসটা আপনাদের সাথে যখন কথা বলা হবে তখন আপনারা এই জিনিসগুলো জানতে পারবেন। ছবি দেখে, ভিডিও দেখে আপনারা কখনো প্রোডাক্ট ক্রয় করবেন না। খুব ক্লিয়ারভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, এটা আপনারা ভুলেও এই কাজটা করবেন না, তাহলে দেখা যাচ্ছে যে এটা আপনারা ইউজ করতে পারবেন না, কিছুদিন পরে এটা আপনাদেরকে বিক্রি করে দিতে হবে। তো এটা একটা বাটারফ্লাই slingshot, এটার এমিং কর্নারটা খুব তীক্ষ্ণ, এটা দিয়ে এমিং করাটা খুব বেশ সহজ। এবং এখানে যে নাট সিস্টেমটা দেওয়া হয়েছে এটা খুব, আমি নাটটা এই নাটটা খুব বেশি পছন্দ করি, বেশি পছন্দ করি এই জন্য যে এক্সট্রা একটা এলেঙ্কি, ছোট যে এলেঙ্কিটা, এই টাইপের যে এলেঙ্কিটা থাকে, এই এলেঙ্কিটা সাথে করে ক্যারি করা একটা বিপদ। বিপদ মানে এটা যদি হারায় যায় তখন আপনি বিপদে পড়ে যাবেন। আচ্ছা, এটার সাথে ওয়াটার লেভেল, এমিং পয়েন্ট, এলেঙ্কি, টার্গেট কিটগুলো দেওয়া আছে। যদিও এই প্রসঙ্গে আমি গতকালকেই একটা ভিডিও আপলোড করছি, এগুলো আসলে ইউজ না করাই উত্তম। হ্যাঁ, এই বিষয়গুলো আপনাদের সাথে আমি অলরেডি শেয়ার আপনাদের সাথে করছি। তো এটা প্রধানত আমি একটু দেখানোর চেষ্টা করি, ওজনটা একটু দেখানোর চেষ্টা করি এবং মেজারমেন্টটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা আট সেন্টি একটা slingshot, টিপার সাইজ আছে আপনার টোয়েন্টি মিলি, এই যে এখানে টোয়েন্টি মিলি টিপার সাইজ। এটা উচ্চতা বা লম্বায় আছে প্রায় বারো সেন্টি। হ্যাঁ, এইখানে যে গ্রিপিং, এই এইখানেই হলো সব থেকে বিপদ যেটা ঘটে, যে অনেকে বলেন যে ভাই ধরতে পারি না, ব্যথা লাগে। হ্যাঁ, এছাড়া এরকম গুরুত্বপূর্ণ আরও কিছু বিষয় আছে যে বিষয়গুলো আসলে আপনাদের আপনারা প্রোডাক্ট একজন সেলারের কাছে বলেন ভাই এটার দাম কত, সেও আপনাকে দাম বলে দেয়। দামে বুনলে আপনি কিনেন, দামে না বুনলে বা আপনার না পোষাইলে আপনি কিনেন না। কিন্তু ভুলটা আসলে এইখানেই হয়। তো এরকমের আসলে মেজর মেজর কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনাদের সাথে কেউ শেয়ার করে না, আপনারাও জানেন না, জানতে চান না, পরবর্তীতে slingshotটা কিনে আপনাদের বিপদে পড়তে হয়। তো ইনশাল্লাহ গুলতিবাজ থেকে যারাই প্রোডাক্ট নিচ্ছেন এখনও পর্যন্ত কেউ বলতে পারবেন না যে না ভাই আমি বিস্তারিত না জেনে আমি প্রোডাক্টটা নিয়ে আমি ধরা খাইছি বা কোনো প্রবলেমে পড়ছি। এখানে দেখেন গ্রিপিংয়ে আছে সাড়ে পাঁচ সেন্টি, হ্যাঁ সাড়ে পাঁচ সেন্টি ফেব্রিক্স দিয়ে, এই যে সাইডে যে ফেব্রিক্সটা আছে ফেব্রিক্সটা দিয়ে, ফেব্রিক্সটার জন্য বেশ কমফোর্ট আপনার ফিল হচ্ছে ধরা। আর এটা মোটামুটি ম্যাট ফিনিশিং, স্ক্র্যাচ পড়ার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, এখানে দাগ বা স্ক্র্যাচ পড়ার কোনো সম্ভাবনা নাই। এর ডিজাইনটা একটা প্রজাপতির ডিজাইন দেওয়া আছে, এটা সহজেই আপনার ফিঙ্গার রিং করা যায়, অনেক সময় ক্যারি করতে এটা ধরতে খুব ভালো একটা সুবিধা হয়। এই যে যে এক্সট্রা যে ফিতাটা দেওয়া আছে এটার সাথে চাইলে আপনারা ম্যাগনেটও আপনারা হোল্ড হোল্ডিং করে রাখতে পারবেন। এই এটার মেটালটা আমি আপনাদেরকে একটু ধারণা দিই যে কতটুকু চওড়া।
এক সেন্টিমিটার, এখান থেকে এক সেন্টিমিটার চওড়া। এটা কার্ভ করা আছে, হ্যাঁ, কার্ভ করার থাকার কারণে এটা আপনার ধরতে খুব সহজ হবে এবং হাত থেকে স্লিপ করারও কোনো সহজ নেই। এটা দেখেন, ফ্যাব্রিক্সটার কারণে আপনার গ্রিপিংটাও, গ্রিপিংটা একটা মেজর একটা বিষয়। আপনি যদি ধরতেই না পারেন জিনিসটা কমফোর্টলি, তাহলে আপনি ইউজ করবেন কিভাবে? হ্যাঁ, তো বেশ ওজনের একটা প্রোডাক্ট। আপনারা জানেন যে সব জিনিসগুলো আসলে হাতে রাখতেই একটা অন্যরকম মজা, একটা অন্যরকম ফিল। হ্যাঁ, কোনা কাঞ্চি, ধারালো কোথাও কোনো কিছু নাই। আর আগেই বলছি দাগ পড়ারও কোনো সম্ভাবনা নেই। এটা স্প্রিং নাট সিস্টেম, খুব সহজেই আপনারা রাবার দ্রুত ইনস্টল করতে পারবেন। ভিতরে দেখেন বড় বড় দাঁত, হ্যাঁ, বড় বড় দাঁত আছে। রাবারটা খুব সুন্দরভাবে এটা আটকে থাকবে, আর রাবারটা বের হয়ে আসার কোনো সম্ভাবনা নেই। আল্লাহর রহমতে যে কটা প্রোডাক্টই নিয়ে আসছি প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি করা, কোয়ালিটি কন্ট্রোল করা, সেজন্য এক্সট্রা পেমেন্ট করতে হয়, এক্সট্রা পেমেন্ট করে প্রোডাক্টগুলো আনতে হয়, এজন্য এক্সট্রা চার্জ দিতে হয় এবং আমার নিজের লোক দিয়ে আমি এটা কিউসি করি, প্রোডাক্টগুলো নিয়ে আসি। তো চলেন এটার ওজনটা একটু দেখে দেখে আসি। দুইশো ছাব্বিশ গ্রাম, আপনারা দেখতে পাচ্ছেন দুইশো ছাব্বিশ গ্রাম প্রোডাক্টের ওজন। তো এই ছিল আজকের বাটারফ্লাই স্লিংশটের আনবক্স এবং রিভিউ। সবাইকে নতুন কোনো ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম।